Hello everyone, welcome to another video. In this video you are going to watch amazing view of Montreal city in Canada. So few days ago we traveled to Montreal from New York by road. I hope you will like this video. Please subscribe my channel and stay watching the video till the end. তো নিউ ইয়র্ক থেকে মন্ট্রিয়াল যেতে আমাদের প্রায় সময় লেগেছিল সাড়ে পাঁচ থেকে ছয় ঘন্টার মতো। এটা টরন্টো থেকে অনেকটা কাছে, টরন্টো যেতে সময় লাগে প্রায় আট ঘন্টার মতো। তো ব্যবসায়িক কাজে এবং ভ্রমণের জন্য আমরা প্রায়ই কানাডাতে যাওয়া হয়, কানাডার বিশেষ করে টরন্টো অথবা মন্ট্রিয়াল সিটিতে। আর মন্ট্রিয়াল সিটিটা অনেক সুন্দর, এটা অনেকটা ফ্রান্সের প্যারিসের মতো, কারণ এই মন্ট্রিয়াল বা কুইবেক প্রভিন্সটা একসময় ফ্রেঞ্চ কলোনি ছিল, সেজন্য এখানে বিল্ডিংয়ের যে স্ট্রাকচারটা অনেকটাই প্যারিসের মতো দেখতে। আর আমরা যখন গিয়েছিলাম তখন ওয়েদার টেম্পারেচার ছিল প্রায় প্লাস ওয়ান টু এর মতো, তো ঠান্ডা ছিল অনেকটা। তারপর মন্ট্রিয়াল সিটিতে গিয়ে একটা জিনিস ভালো লেগেছিল যে ওখানেও সিটি সেন্টারে দেখা গেল যে ফিলিস্তিনে যুদ্ধে বন্ধের জন্য অনেক লোক জমায়েত হয়েছে এবং সবাই স্লোগান দিচ্ছিল, যেটা দেখে অনেক ভালো লাগলো। তাছাড়া এখানে অনেক ট্যুরিস্টের আনাগোনা, বিশেষ করে অনেক ফরেনাররাই এখানে আসে, ঘুরতে আসে, সবাই বেড়াতে আসে এখানে। তো আমরা প্রায় চার দিনের মতো ছিলাম, তারপর ব্যাক করে আবার বাই রোডে আমরা নিউ ইয়র্ক চলে এসেছি। যারা আমেরিকান সিটিজেন বা গ্রিন কার্ডধারী তাদের জন্য canada যাওয়ার জন্য কোনো আলাদা ভিসার প্রয়োজন হয় না। আর সাধারণত পোর্ট এন্ট্রি অথবা অন অ্যারাইভাল ভিসা সিস্টেমেই ভেতরে এন্টার করা যায়। তো দেখা যায় যে আমেরিকা থেকে canada যাওয়ার সময় বর্ডারে যে ইমিগ্রেশন অফিসাররা আছেন তারা কয়েকটা কোশ্চেন করেন, জাস্ট কত দিনের জন্য যাওয়া হবে, কেন যাওয়া হবে বা এক্সপেন্সিভ কিছুর সাথে আছে কিনা, এই কয়েকটা কোশ্চেন করে প্রায় তিন থেকে পাঁচ মিনিটের মধ্যেই অনুমতি দেয় ভেতরে ঢুকার। সেমটা আসার ক্ষেত্রে হয় ইউএস বর্ডারে। তারপরেও যদি কোনো গাড়ি সন্দেহ মনে হয় সেক্ষেত্রে ওনারা ডগ স্কোয়াড দিয়ে চেক করাতে পারেন। মন্ট্রিয়ালে আমাদের কয়েকজন রিলেটিভস রয়েছেন, তাছাড়া আমাদের অনেক ফ্রেন্ডস রয়েছেন, তো সেজন্য আমাদের প্রায়ই যাওয়া আসা পড়ে সেখানে। তারপর আজকের মতো এ পর্যন্তই, দেখতে থাকুন Montreal city.